Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কাল ষোলো তারিখ ষোলো নয় দু হাজার চব্বিশ আমাদের কেন্দ্রে ECCE Day পালন করতে হবে। এই ECCE Day পালন করার কিছু থিম আমাদের অফিস থেকে দিয়ে দেওয়া হয়। চলুন দেখে নিই এই মাসের থিমটি আমাদের জন্য কি দেওয়া হয়েছে। এই মাসে আমাদের Jananodolan পোর্টালে যেসব কাজগুলি চলছে সেই কাজগুলি তো করতেই হবে, তার সাথে সাথে ষোলো তারিখ আমাদের কেন্দ্রে আমাদের বেনিফিশিয়ারি এবং মায়েদের বা অভিভাবকদের নিয়ে আমাদেরকে মিটিং করতে হবে। সেই মিটিংয়ে কি কি করতে হবে চলুন সেগুলো সম্বন্ধে আমরা একটু দেখে নিই। দেখুন, সেপ্টেম্বর এখানে দেওয়া হয়েছে আমাদের অধিবেশনের রূপরেখা। এতে অ্যাক্টিভিটি, সময়সীমা এবং প্রয়োজনীয় উপকরণ আছে। অ্যাক্টিভিটিতে কি কি আছে দেখে নিই। অভ্যর্থনা ও মজার খেলা, সময়সীমা হচ্ছে পাঁচ মিনিট, এতে কোনো প্রয়োজনীয় উপকরণ নেই। পুনরালোচনা আছে পাঁচ মিনিট, প্রয়োজনীয় উপকরণ নেই। প্রদর্শন এবং চর্চা, ছোট শিশুদের আচরণগত সমস্যার মোকাবেলা, এটি আছে পঁচিশ মিনিট, এতেও কোনো উপকরণ নেই। অভ্যাস করতে হবে পনেরো মিনিট। খেলাগুলি করার জন্য প্রয়োজনীয় জিনিস লাগবে যেগুলো আমাদের সেন্টারে সাধারণত থাকে। অধিবেশন সমাপ্তি হবে দশ মিনিট, এতেও কোনো উপকরণ নেই। এই যে ECCE Day, এই ষোলো তারিখের ECCE Day থিম থাকবে ছোট শিশুদের আচরণগত সমস্যার মোকাবেলা। তার জন্য প্রথমে আমাকে আমাদের কেন্দ্রের মাদের বা অভিভাবকদের ডেকে নিতে হবে। ডেকে নিয়ে অভ্যর্থনা জানাতে হবে তাদেরকে। তার জন্য সময়সীমা দেওয়া হয়েছে পাঁচ মিনিট। এই পাঁচ মিনিট সময়ের মধ্যে আমরা কি করব, সবাইকে স্বচ্ছন্দ করার জন্য প্রাথমিক কিছু আলাপচারিতা করে নেব। অভিভাবকদের সঙ্গে যে শিশুরা এসেছে তারা নিজেদের পছন্দ মতো চারটি কোণে খেলায় ব্যস্ত থাকবে এবং সহায়িকা তাদের দেখাশোনা করবেন। উপস্থিত সকল অভিভাবককে বৃত্তাকারে বসাতে বসতে অনুরোধ করবে করব এবং আমি নিজে তাদের সঙ্গে বসবো। প্রত্যেক অংশগ্রহণকারী একে অপরের সঙ্গে পরিচিত হবেন। এবারে তাদের সঙ্গে আমি আমরা একটা মজার খেলা খেলতে পারি অভিভাবকদের সাথে। উপস্থিত অভিভাবকদের নিয়ে আমরা একটি মজার খেলা খেলবো। কেন্দ্রে উপস্থিত শিশুরা যদি ইচ্ছুক হয় তবে তাদেরকেও এই খেলায় নিতে পারবি পারি। কর্মী সকলের উদ্দেশ্যে আমি কর্মী মানে আমি সকলের উদ্দেশ্যে বলবো, চলুন আজ আমরা কুমির ডাঙা খেলবো। অভিভাবকরা একটি বড় বৃত্তাকারে দাঁড়াবো, তাদের মধ্যে একজন কুমির হবেন এবং বৃত্তের কেন্দ্রে দাঁড়াবেন। তাকে ঘিরে থাকা অন্যরা লাফিয়ে বৃত্তের ভেতরে যাবেন, আবার লাফিয়ে বাইরে আসবেন। বৃত্তের ভেতরে থাকা সময় বলবেন, কুমির তোমার জলে নেমেছি। তখন কুমির যদি দ্রুত বৃত্তের ভেতরে কাউকে স্পর্শ করতে পারে তবে সে পরবর্তী রাউন্ডে কুমির হয়ে যাবে এবং তাদের স্থান পরিবর্তন হবে। খেলাটি এইভাবেই চলতে থাকবে। এরপরে আমরা পুনরালোচনা করব। সময়সীমা হচ্ছে পাঁচ মিনিট। উপস্থিত সকল অভিভাবকের সঙ্গে গোলে বসে আমি আগের অধিবেশনের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব এবং যেমন অভিভাবকরা বাড়িতে বাড়িতে শিশুদের সঙ্গে কি কি অ্যাক্টিভিটি করছেন, সেখানে শিশু কতটা অংশগ্রহণ করছে, কাজটি শিশু নিজে নিজে কতটা করতে পেরেছে, কাজটি করার সময় শিশু ও অভিভাবকরা কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন, এগুলি সব জেনে নেব। এরপর অধিবেশনের শিডিউল অর্থাৎ কতক্ষণ ধরে কি কি বিষয় নিয়ে চলবে তা আমি অভিভাবকদেরকে জানাবো এবং অধিবেশনের পরবর্তী পর্যায়ে আমি এগিয়ে যাব। এবার প্রদর্শন এবং চর্চা, ছোট শিশুদের আচরণগত সমস্যার মোকাবেলা। আমাদের কেন্দ্রের শিশুদের অনেক সময় আমরা অনেক কিছু আচরণগত সমস্যা দেখতে পাই। সেই সমস্যার সমাধান কিভাবে করতে হবে আমাদেরকেও এবং শিশুদের অভিভাবকদেরকেও, সেই নিয়ে আমরা একটা আলোচনা করব। এই আলোচনাটা চলবে পঁচিশ মিনিট ধরে। এই অধিবেশনের শুরুতে আমি অভিভাবকদের নিচের প্রশ্নগুলি করব। আপনি কিভাবে আপনার শিশুর জেদের মোকাবেলা করেন? এমন কোনো পরিস্থিতি আপনার কি মনে আছে যেখানে আপনি আপনার শিশুর আচরণে মেজাজ হারিয়ে ফেলেছেন? আসুন দেখা যাক কিভাবে আমরা এই সমস্যাগুলো কার্যকরভাবে মোকাবেলা করতে পারি। অভিভাবকদের সাথে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। অভিভাবকদেরকে আমি বলবো, শান্ত থাকুন এবং নিজের নিয়ন্ত্রণে থাকুন। শিশুরা সম্ভবত রাগের মাত্রা যাচাই করতে পারে, তাই অভিভাবকদের জন্য শান্ত থাকা এবং নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখা জরুরি। রাগ বা হতাশার মতো আবেগ এড়িয়ে চলুন, পরিবর্তে শান্ত ও দৃঢ় আচরণে আপনার প্রতিক্রিয়া জানান। অবিচলিত থাকুন। আপনার সন্তানের সাথে আচরণের জন্য সঠিক নিয়ম বজায় রাখুন। আবেগতাড়িত না হয়ে প্রয়োজনীয় পদক্ষেপে অবিচলিত থাকুন। এটি আপনার সন্তানকে বুঝতে সাহায্য করবে যে তার কাছ থেকে কী প্রত্যাশা করা হচ্ছে এবং নিয়ম না মানলে সে কী পরিস্থিতির মুখোমুখি হবে। ইতিবাচক উৎসাহ বৃদ্ধি করুন। আপনার সন্তান যখন ভালো আচরণ করে তখন তার প্রশংসা করুন। এই প্রশংসা তাদের ইতিবাচক আচরণ করতে উৎসাহিত করবে। শিশুর মনোযোগ আকর্ষণ করুন। আপনার শিশু যদি কোনো অবাঞ্ছিত আচরণ করে তাহলে চিৎকার বা মারধর না করে অন্য কিছুতে তাদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করুন। শিশুকে একাধিক বিকল্প থেকে বেছে নেওয়ার সুযোগ করে দিন। শিশুরা নিজের পছন্দ মতো চলতে চায়, তাই প্রয়োজনে তাদেরকে সঠিক বিকল্প দিন যাতে তারা পছন্দ মতো বেছে নিতে পারে।
উদাহরণস্বরূপ আপনি শিশুকে জিজ্ঞাসা করতে পারেন, তুমি লাল জামাটা পরবে নাকি নীল জামাটা পরবে? অর্থাৎ জামা পরার কাজটি করলেও সেখানে তার নিজের পছন্দের রং বেছে নেওয়ার সুযোগ সে পাবে। এটি তার বিরক্তি কমাতে সাহায্য করবে। শিশুর সামনে ভালো আচরণের দৃষ্টান্ত রাখুন। শিশুরা পরিবেশে থেকে শেখে, তাই তাদের সামনে ভালো আচরণের দৃষ্টান্ত রাখুন। আপনি যদি চান আপনার শিশুটি সদয় এবং শ্রদ্ধাশীল হোক, তাহলে তার সঙ্গে এবং অন্যদের সঙ্গে আপনিও সেই ধরনের আচরণ করুন। ছোট সন্তানের জন্মের পর বাড়ির বড় সন্তান তার প্রতি পরিবারের মনোযোগ কমে গেছে বলে মনে করে। বড় শিশু একাকী বোধ করে, কারণ তার প্রাথমিক পরিচর্যাকারীরা বাবা, মা বা অন্য পরিজন দিনের বেশি সময়ই ছোট সন্তানের লালন পালন এবং যত্ন নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। এই কারণে বড় সন্তানের মনে উত্তেজনা শুরু হয়। বাড়ির সদস্যদের দৃষ্টি আকর্ষণের জন্য সে সব ধরনের দুষ্টুমি করে এবং মাঝে মাঝে ছোট শিশুটির উপরও রাগও দেখায়। এছাড়া নিজেদের খেলনা বা খাবার ভাগাভাগি নিয়েও ভাই বোনের মধ্যে ঝগড়া হয়। কখনো কখনো অভিভাবকদের কিছু আচরণ আচার আচরণ দুই ভাই বোনের মধ্যে বিভেদ তৈরি করে, যা তাদের প্রতিহিংসার কারণ হয়ে দাঁড়ায়। উদাহরণস্বরূপ দুজন সন্তানের মধ্যে তুলনা করতে থাকা, ভাই ও বোনের মধ্যে বৈষম্যমূলক আচরণ করা ইত্যাদি। অনেক সময় দুজন শিশুর স্বভাবের পার্থক্যের কারণেও বাবা মা বৈষম্য করেন। দেখা যায় তাদের একজন শান্ত হয় এবং অন্যজন খুব চঞ্চল হয়। বাড়িতে কোনো বিশেষ চাহিদা সম্পন্ন শিশু থাকলে আমরা তার যত্নে মনোযোগ দিই না এবং বাড়ির অন্যান্য শিশুদের প্রতি বেশি মনোযোগ দিই, যার কারণে ওই শিশুটি খিটখিটে হয়ে পড়ে এবং খুব রেগে যায় বা জিনিস ছুঁড়ে মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করে। শিশুকে তার ছোট ভাই বা বোনের পোশাক নির্বাচিত দায়িত্ব দিন। এগুলি ছোট ভাই ও বোনের সাথে তার একটি বন্ধন গড়ে তুলতে সাহায্য করবে। এইগুলি আমি মায়েদের সাথে বা অভিভাবকদের সাথে প্রথমে আলোচনা করে নেব। এরপর অভ্যাস, সময়সীমা থাকছে পনেরো মিনিট। হোম বেসড ক্যালেন্ডার এমন কিছু অ্যাক্টিভিটি আছে যেগুলি শিশুদের সঙ্গে নিয়ে করার জন্য আমি অভিভাবকদের পরামর্শ দেব। এরপরে জিজ্ঞাসা করব এই ধরনের খেলা তারা শিশুদের সঙ্গে খেলছেন কিনা, যদি খেলে থাকেন তাহলে শিশুদের প্রতিক্রিয়া কেমন ছিল। আমি অভিভাবকদের কাছে জানতে চাইব যে ছেলেবেলায় তারা কী ধরনের খেলা খেলতেন। যদি বেশিরভাগ অভিভাবকেরা এই বিষয়ে বিশেষ কিছু না জানেন বা জানলেও তার মধ্যে ফাঁক রয়ে গেছে, তখন তাদেরকে শিশুদের সঙ্গে নিয়ে খেলাধুলা করিয়ে আমি দেখিয়ে দেব, কয়েকটা খেলাধুলা করিয়ে আমি দেখিয়ে দেব। খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়, এটিও আমি মায়েদের কাছে বা অভিভাবকদের কাছে দেখাবো। দেখুন, যেমন ধরাধরি করে খেলা, মেঝে বা বিছানাকে পায়ের পাতা বা হাত দিয়ে মাপা, জীবজন্তুর নাম দিয়ে আকাশ, মাটি এবং জল খেলা, শাকসবজির ছাপ তোলা, ফুড়ের খেলা, ঝুড়ি, বালতি এবং বাটির মধ্যে বল ছোড়া। এইগুলি আমি অভিভাবকদের সঙ্গে এই খেলাগুলো কিছুক্ষণ খেলবো, খেলে তাদেরকে দেখিয়ে দেব এবং তাদেরকে উৎসাহিত করব যে তারাও বাড়িতে যেন তাদের শিশুর সঙ্গে এইভাবেই কিছুক্ষণের জন্য হলেও খেলাধুলা করে থাকেন। এবার আমি অধিবেশনের সমাপ্তি করব। সেই সমাপ্তির সময়সীমা থাকবে দশ মিনিট। কর্মশালা শেষ করার আগে অংশগ্রহণকারীদের থেকে দুই তিন এক পদ্ধতিতে আমি ফিডব্যাক নিয়ে নেব। তিনটে জিনিস যা আজ শিখলেন, দুটি জিনিস যা করতে করতে হবে, একটি জিনিস যা আপনি অন্যান্য অভিভাবকদের জানতে চান তাদেরকে একে একে বলে নেব। এবার অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানিয়ে সবাই মিলে হাততালি দিয়ে আমি কর্মশালাটি শেষ করব। দেখুন, এখানে কিছু ক্যালেন্ডার দেওয়া আছে অভিভাবকদের জন্য। এই ক্যালেন্ডারটি আমি অভিভাবকদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব এবং তারা যেন এই ক্যালেন্ডারটি দেখিয়ে তাদের বাচ্চাদের সঙ্গে এই গতিবিধিগুলো করে নিতে পারেন। দিনে খেলা দেখুন, প্রথম দিন একটি হালকা বই মাথায় নিয়ে সোজা লাইনের ওপরে হাঁটবে, লাফিয়ে এবং ঘুরে ঘুরে প্যাটার্ন তৈরি করবে। তৃতীয় দিনে ছোঁয়াছুঁয়ি খেলা খেলবে। চতুর্থ দিনে যা বলি তার উল্টো করো। পঞ্চম দিনে বালতি ঝুড়িতে বল ফেলো। ষষ্ঠ দিনে আঁকাবাঁকা লাইনে হাঁটো এবং নিচে দড়ি দিয়ে যাও।
এই ক্যালেন্ডারগুলো আমি মাদেরকে পাঠিয়ে দেব তাদের মোবাইল নাম্বারের হোয়াটসঅ্যাপে। এগুলি দেখে মায়েরা তার শিশুদের সঙ্গে এই ধরনের খেলাগুলো অভ্যাস করতে পারবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Okay, bye bye.